নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু বেশ কিছু পদক্ষেপ নিতে হবে। কৃষকদেরকে কিন্তু সেই পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের তরফ থেকে, পিএম কিষানের তরফ থেকে এস এম এস করে জানানো হচ্ছে। যদি আপনি এটি না করেন, আপনি কিন্তু এবারের যে টাকা আপনাদেরকে দেবে দু হাজার চব্বিশ সালে, আপনি কিন্তু পাবেন না। আগে পেলেও এখন কিন্তু পাবেন না। কি করতে বলা হচ্ছে মেসেজে সমস্তটাই আজকের এই ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন এস এম এসে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, dear farmer, your e K Y C is pending, please complete your e K Y C immediately from your nearest C S C to avail the benefit under the P M Kisan scheme. For more information please visit the P M Kisan portal. দিয়ে পিএম কিষানের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। If e K Y C is already complete, kindly ignore the S M S. দিয়ে নিচে লেখা রয়েছে P M Kisan Samman Nidhi P M Kisan dot gov dot in. অর্থাৎ এখানে বলতে চাওয়া হচ্ছে যে কৃষক, আপনার পিএম কিষানের যে ই কেওয়াইসি সেটি পেন্ডিং হয়ে রয়েছে, আপনি অনুগ্রহ করে সিএসসি সেন্টারে গিয়ে বা পিএম কিষানের ওয়েবসাইট থেকে আপনাদের যে পিএম কিষানের ই কেওয়াইসি সেটি করে নিন। যদি আপনি এটি না করেন তাহলে কিন্তু আপনি পিএম কিষানের যে বেনিফিট, যে আর্থিক সুবিধা বছরে ছ হাজার টাকা দেওয়া হয় তিন কিস্তির মাধ্যমে দু হাজার দু হাজার দু হাজার করে, সেই টাকা কিন্তু আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। এটাই বলা হয়েছে। তো যদি আপনি এখনও না করে থাকেন অবশ্যই করে নেবেন। তো দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কাদেরকে ইকেওয়াইসি করতে হবে, কাদেরকে করতে হবে না, এই বিষয় নিয়ে আমরা দুদিন আগেই ভিডিও দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে, I button O video শেষে দেওয়া রয়েছে। এই ভিডিওটা শেষ হলেই সেই ভিডিও চলে আসবে, দেখবেন স্ক্রিনে, সেখানে ক্লিক করে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো যাদের এখনও করা নেই তারা অবশ্যই করে নেবেন, নইলে কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনারা টাকা পাবেন না। তো দু হাজার চব্বিশ সালে নতুন নিয়মে কীভাবে ই কেওয়াইসি করতে হবে সেই বিষয়েও আমরা খুব শিগগিরই ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।